এক নোয়াখালীর মেয়ে বলল, আমি কুমিল্লাতে প্রস্রাব করলে কুমিল্লা ভেসে যাবে। কিন্তু এটা কি আসলে সম্ভব?
প্রথমে দেখি, একজন মানুষ দিনে গড়ে মাত্র 1 থেকে 1.5 লিটার প্রস্রাব করে। ধরো সব একবারেই হলো।
1 লিটার মানে এক বড় পানির বোতল। কুমিল্লার আয়তন প্রায় 3000 বর্গ কিলোমিটার ফাটার, মানে লাখ কোটি বোতল পানির সমান জায়গা। এখন যদি 10,000 মানুষ একসাথে প্রস্রাব করে পাতারে মোট হবে 10,000 লিটার পানি। কুমিল্লার মাটিতে এর প্রভাব প্রায় শূন্য। পৃথিবীর মাধ্যাকর্ষণ আর ড্রেনেজ সিস্টেম মিলিয়ে কুমিল্লা মোটেও ভাসবে না।
এমনকি যদি তারা সঠিক অ্যাঙ্গেলও ঠিক করে, পৃথিবীর মাধ্যাকর্ষণ আর ড্রেনেজ সিস্টেম মিলিয়ে পোষে কুমিল্লা মোটেও ভাসবে না।
বৃষ্টিতে দিনে কয়েক কোটি লিটার পানি পড়ে বলেন, তারপরও শহর ভাসে না সব সময়। তাই কয়েক হাজার লিটার প্রস্রাব কিছুই না।
মেহেদী হাসান স্যার, একজন নোয়াখালী মেয়ের পক্ষে কি আসলেই সম্ভব কুমিল্লাকে ভাসিয়ে দেওয়া?
দেখুন ম্যাডাম, আসলে বিষয়টা কি হাসবো না কাঁদবো সেটাই ভাবছি। আসলে তাদের বিভাগের নয়, বিবেকের প্রয়োজন, যা আসলে তাদের মধ্যে উপস্থিত নেই। তাই তারা এ ধরনের আজগুবি কথাবার্তা বলে। আর নোয়াখালীর মেয়েরা নাকি এতই প্রস্রাব করে যে কুমিল্লাকে ভাসাই দিবে। আপনি তাহলে একবার চিন্তা করেন, তাদের বিবেক বুদ্ধিটা আসলে কোথায় গেছে।
নোয়াখালীর মানুষের বিবেকও নাই, বুদ্ধিও নাই, এই জন্য তারা নোয়াখালীর বিভাগ চায়। কিন্তু আসলে তাদের যেটা দরকার বিবেক আর বুদ্ধি, যেটা তাদের নাই।